প্রতিদিন বাজারে যাচ্ছেন, কিন্তু কোন দামের সাথে কোন দামটি আসল তা নিয়ে কি দ্বিধায় পড়ছেন? আর নয় দুশ্চিন্তা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এনেছে বাজার দর অ্যাপস। এখানে পাবেন নিত্য প্রয়োজনীয় পণ্যের হালনাগাদ বাজার দর সহজে।
ভোক্তা অধিকারের জব্বার মন্ডল স্যার, ওনাকে কে না চিনেন বলেন? ওনার যে বাজারের নিয়ন্ত্রণের অভিযানগুলো সেগুলো আমরা বরাবরই সবাই পছন্দ করে থাকি। এবং ইদানিং ভোক্তা অধিকার থেকে একটা অ্যাপ লঞ্চ করা হয়েছে, যে অ্যাপটা বাজার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করবে। ইন্টারেস্টিং একটা অ্যাপ, চলুন দেখে আসি অ্যাপের ভিতর কী কী আছে। তো আপনি চলে আসবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বারে সার্চ করবেন বাজার দর। অবশ্যই অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে ডাউনলোড করার চেষ্টা করবেন, যেহেতু পপুলার একটা অ্যাপ, অ্যাপ ক্লোনিং হতেই পারে। তো যাই হোক, বাজার দর লিখে সার্চ করলে ওই যে মোবাইল হাতে ধরে আছে একটা লোক, ওই লোগো দেখে ডিএনসিআরপি এর যে ভেরিফাইড, এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমরা এই অ্যাপটা সম্পর্কে যদি একটু ছোটোখাটো করে বলি, যে অ্যাপটা কিন্তু খুবই দরকারি। আমরা নামে মাত্র ডিজিটাল বাংলাদেশ, কিন্তু জনগণের যে সেবাগুলোতে আমাদের সরকার প্রোভাইড করে সেগুলোতে আমরা মোটেও এখনও ওই লেভেলের ডিজিটাল হইতে পারিনি। বাট এটা একটা উদাহরণ যে বাজার দরটা আমরা ডিজিটালি আপডেট পাচ্ছি। যাই হোক, অ্যাপটা প্রথমে প্রবেশ করার পর কোনো লগ ইনের ঝামেলা নেই। এখানে জাস্ট আপনি আপনার বিভাগটাকে সিলেক্ট করবেন। আমরা দেখানোর সাথে সিলেট বিভাগকে সিলেক্ট করে নিচ্ছি এবং এইখানে সিলেট বিভাগ সিলেক্ট করার পর জেলাটা নির্বাচন করে নিব। সিলেট যেহেতু বিভিন্ন জায়গায় দামের তারতম্য থাকবে, তাই আপনি নির্দিষ্ট যে এলাকায় বাজার করবেন সে এলাকাটাকে অবশ্যই সিলেক্ট করে নেবেন। এখানে দুইটা সেকশন, খাদ্য সামগ্রী এবং অন্যান্যতে জ্বালানি। আরও সেকশন অ্যাড করা হবে, যেহেতু অ্যাপটাকে নতুন ডেভেলপ করা হয়েছে, তো এখানে আমরা আরও অনেক কিছুই দেখতে পাবো। দেখুন, এলপিজি গ্যাস বারো কেজি বারোশো সত্তর, তারপর বারো পয়েন্ট পাঁচ কেজিটা তেরোশো তেইশ টাকা, এবং প্রত্যেকটা সেকশন সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে কত কেজিরটা। এখানে ডিজেল, কেরোসিন, অকটেন, পেট্রোল সবগুলোর দাম আলাদা আলাদা করে খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং এই দামগুলো কিন্তু একদম ফিক্সড, এখানে কিন্তু কোনো ভ্যারি করা হয়নি। কিন্তু খাদ্য সামগ্রী সেকশনে যখন আমরা ঢুকলাম সেখানে অনেক অপশন দেখতে পেলাম, চিনি, লবণ, মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার সবই এখানে দেওয়া আছে। আপনি যদি দেখেন যে ফল, ফলের সেকশনটাও এখানে অ্যাড করা হয়েছে। পেয়ারা প্রতি কেজি ষাট থেকে সত্তর, মানে ওই ডিজেলের মতো ফিক্সড প্রাইস এখানে দেওয়া হয়নি, যেহেতু এটা একটা কাঁচা সবজির বাজার, এখানে দাম আপ ডাউন করে কিংবা কোয়ালিটি আছে, কতগুলো বড় কতগুলো ছোট, হ্যাঁ, তো এখানে সব কিছু মেনটেন করে আসলে এই দামগুলো একশো বিশ থেকে একশো পঞ্চাশ, মানে একটা নির্দিষ্ট দাম দেওয়া হয়েছে যে এর ভিতর থাকবে, সেটা যত বড়ই হোক না কেন, ইউনিক হোক না কেন। তো যাই হোক, আমাদের নিত্য প্রয়োজনীয়র ভিতর মাছ ও গোস্তটা আমরা বেশি ব্যবহার করি খাওয়ার ক্ষেত্রে। তাই এখানে দেখুন, এখানে মাছের যেমন ইলিশ মাছ এক কেজির বড় এক কেজির কম, মানে এটার একটা আলাদা রেট দেওয়া হয়েছে। এটা আসলে বিষয়টা সত্যি অসাধারণ, প্রশংসা করার মতো। এবং আমরা জব্বার স্যারের বিভিন্ন অভিযানও দেখছি, কি সুন্দরভাবে তিনি আমাদের যে সার্ভিসগুলো প্রোভাইড করেন। এবং এখানেও আমরা অ্যাপের মাধ্যমে একটা ভালো কিছুই আশা করি, আমার মনে হয় হবে। কারণ ডিজিটাল বাংলাদেশ আমরা শুধু নামমাত্র শুনছি, বাট এই যে ভোক্তা অধিকারের অ্যাপটা, সেটা কিন্তু আমাদের যে বাজার করার এক্সপিরিয়েন্সটা সেটাকে পুরোপুরি পাল্টে দিবে। তাই যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের পরিবারের যারা বাজার করে অবশ্যই তার কাছে এই বিষয়টা জানাবেন যে একটা অ্যাপ লঞ্চ হয়েছে, এখানে প্রত্যেকটা জিনিসের সুন্দর করে রেট দেওয়া আছে এর মাঝেই। এবং আপনারা দেখেন রেটের গ্যাপটা কিন্তু খুব একটা বেশি না, ধরেন যেমন মসুর ডাল একশো থেকে একশো দশ এবং এর ভিতরেই থাকবে। তো এই যে বিষয়গুলো আসলে সত্যি প্রশংসার দাবিদার, যেগুলো জায়গা থেকে বাংলাদেশ উন্নতি করতেছে সেগুলোতে আমরা অবশ্যই প্রশংসা করব। বাট অনেক ক্ষেত্রেই এখনও সাধারণ মানুষ ভোগান্তির শিকার, একটা জন্ম নিবন্ধন তুলতে গেলেও ভোগান্তির শিকার হয়। এই জিনিসগুলো থেকে আমরা বেরিয়ে আসি, একটু ডিজিটাল হই।